এবারের বিপিএলে সাব্বির রহমান কোন দলের পক্ষে বিপিএলে অংশগ্রহণ করবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বপ্রথম পাওয়ার হিটার ব্যাটসম্যান হচ্ছে সাব্বির রহমান, যিনি পাওয়ার হিটিং কি তা চিনিয়েছেন বাংলাদেশ দলকে। কিন্তু তার একটি বড় ব্যর্থতা হচ্ছে তিনি নিয়মিত পারফরমেন্স করতে পারেননি, যার জন্যই জাতীয় দলে বেশি একটা সুযোগ পাননি। তাই গত বছর বিপিএলে কোনো দলেই সাব্বির রহমান সুযোগ পায়নি। এবার টি টেন লিগে দুর্দান্ত ব্যাট করায় সাব্বির রহমানকে বিপিএলে সুযোগ দিচ্ছে বিপিএলের ফ্র্যাঞ্চাইজি মালিকেরা। আর এদিকে সাব্বির রহমানকে নিয়ে আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে, ভারতের বিপক্ষে টি টোয়েন্টি দলে সাব্বির রহমান নাকি সুযোগ পেয়েছে। না, ভারতের বিপক্ষে সাব্বির রহমান সুযোগ পায়নি। যদি সুযোগ পেত তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হতো। তবে এটা ঠিক, সাব্বির রহমান যদি তার পারফরমেন্স ধরে রাখতে পারে তাহলে অবশ্যই তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া হবে। কারণ বর্তমান বিসিবি প্রধান ফারুক আহমেদ খুবই ভালো একজন মানুষ, তিনি সবসময় ভালো প্লেয়ারদেরকে জাতীয় দলে সুযোগ দিতে চেষ্টা করে। তাই আমি একজন সাব্বির রহমানের ফ্যান হিসেবে এটাই আশা করি, অতি দ্রুত যাতে সাব্বির রহমান জাতীয় দলে সুযোগ পায়।